এই যে সাকিব আল হাসান বিশ্বের দরবারে মনে করেন আপনার এই বাংলাদেশটা রিপ্রেজেন্ট করছে। এই যে সাকিব সাকিব আল হাসানের কারণেই মনে করেন পুরো বিশ্ব মনে করেন এই বাংলাদেশের ক্রিকেটটারে চিনছে। এই সাকিব আল হাসানের লেগেই পুরো বাংলাদেশের ক্রিকেটটারে বিশ্বের দরবারে চিনছে। এই সাকিব আল হাসানই একমাত্র খেলোয়াড় বাংলাদেশের যে পুরো বিশ্বের ভিতরে এক নম্বর অলরাউন্ডার হয়েছে। এই সাকিব আল হাসানই আপনারা রাজনীতির প্রতিহিংসার কারণে দেশ থেকে বের করে দিলেন, আবার আপনার টিম থেকে বাদ দিয়ে দিলেন। যেই সাকিব আল হাসানের লেগে আপনারা চ্যাম্পিয়ন্স ট্রফি খেলতে গেলেন, চ্যাম্পিয়ন্স ট্রফির মতো মানে টুর্নামেন্টে সুযোগ অংশগ্রহণ করতে পারলেন, সেই সাকিব আল হাসানটি আপনারা ভুলিয়ে গেলেন। তাই আপনাকে থতমা বাঁচাইয়া স্যাপ মারবে না, তাই স্যাপ মারবে কার থতমা বাঁচাইয়া? এখন সাকিবের হেটার্সদের তো ঈদের দিন খুশি হওয়ার কথা। এখন আমার কমেন্ট বক্সে ইয়া গাইলেই তো পারেন। আমি ব্যক্তি সাকিবকে আমারও ভাল লাগে না, ব্যক্তি সাকিবরে বাইকনারা আপনাকেও অপছন্দ হইতে পারে, ব্যক্তি সাকিবরে আমারও তেমন পছন্দ না। কিন্তু যখনই আপনি ক্রিকেটার সাকিব হিসাবে জিজ্ঞেস করবেন, তখনই ক্রিকেটার সাকিব হিসাবে ক্রিকেটার সাকিবের কোনো তুলনা নাই, তার কোনো ব্যাকআপ নাই। সাকিব হইলে বাংলাদেশের একটা নক্ষত্র। এই সাকিবকে আপনারা এইভাবে বললে গেলেন, যাক ভালো করছেন। সাকিব এখন সাকিব সাকিবের সিদ্ধান্তে ঠিকই আছে, আমার মনে হয় সাকিব ঠিকই আছে। এই দেশে এই দেশের সাকিবের মূল্য নাই, এই দেশে ভালো মানুষের মূল্য নাই। ক্রীড়ামন্ত্রী বা বিসিবির সভাপতি, আপনারা খুশি তো এখন? আপনাকে তো খুশি হওয়ারই কথা, আপনারা খুশি থাকেন। এরকম একটা সাকিব আগামী বিশ বছরে বানাইয়ে দেখেন পারেন কি না দেখেন।